যুদ্ধবিধ্বস্ত সুদানের নর্থ কর্দোফানে বাস্তুচ্যুত পরিবারগুলোর মানবেতর জীবন। গৃহযুদ্ধে বিপর্যস্ত সুদানের নর্থ কর্দোফান রাজ্যের আল ওবেইদ শহরে শত শত বাস্তুচ্যুত পরিবার চরম মানবিক সংকটের মধ্যে দিন কাটাচ্ছে। যুদ্ধের কারণে স্কুল ভবন ও অস্থায়ী শিবিরগুলোকে জরুরি আশ্রয় কেন্দ্রে রূপান্তর করা হয়েছে, যেখানে অমানবিক পরিবেশে বসবাস করছেন ক্ষতিগ্রস্ত মানুষজন। রোববার ধারণ করা ভিডিওতে দেখা যায়, সারিবদ্ধ পুরনো তাঁবুতে বসবাসরত পরিবারগুলো খোলা আগুনে রান্না করছে, কাপড় ধুচ্ছে এবং শিশুরা এক আশ্রয় থেকে অন্য আশ্রয়ে ঘুরে বেড়াচ্ছে। শিবিরে বসবাসরত ফাতিমা বলেন, আমরা ভয়াবহ কষ্টের মধ্যে আছি। মার্চ মাসে আমরা বাস্তুচ্যুত হই। ঘর ছাড়ার পরে প্রথমে স্কুলে ছিলাম, পরে আশ্রয়কেন্দ্রে নেওয়া হয় এবং শেষে তাঁবু দেয়া হয়। কিন্তু এখন পর্যন্ত আমরা গৃহস্থালী সামগ্রী ছাড়া কিছুই পাইনি। তবুও আমরা ধৈর্য ধরে আছি। আরেক বাস্তুচ্যুত নারী নসরা মোহাম্মদ হামেদ জানান, আন্তর্জাতিক সহায়তা সংস্থাগুলোর সহযোগিতায় পরিস্থিতি কিছুটা উন্নত হলেও মানসিক যন্ত্রণা এখনও কাটেনি। তিনি বলেন, আল্লাহর শুকরিয়া, আমরা এখন শিবিরে স্থায়ীভাবে থাকতে পারছি। যেসব সংস্থা আমাদের তাঁবু ও সহায়তা দিয়েছে, আল্লাহ তাদের পুরস্কৃত করুন। এখন কিছুটা স্বস্তি পেলেও মাতৃভূমির কথা মনে হলে হৃদয়ে গভীর বেদনা অনুভব করি। এটি অত্যন্ত কঠিন। সোমবার জাতিসংঘের মুখপাত্র স্টেফান ডুজারিক জানান, সাম্প্রতিক সপ্তাহগুলোতে বাস্তুচ্যুতি নাটকীয়ভাবে বেড়েছে। অক্টোবরের শেষ দিক থেকে এখন পর্যন্ত 15,000-এর বেশি মানুষ হোয়াইট নাইল রাজ্যে পালিয়ে গেছে। তিনি জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেসের উদ্ধৃতি দিয়ে বলেন, সুদানের পরিস্থিতি নিয়ে তিনি গভীরভাবে হতাশ। এক বিবৃতিতে গুতারেস বলেন, সুদানের সরকার ও র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF-কে অবশ্যই সুদানের জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। একই সঙ্গে আঞ্চলিক ও আন্তর্জাতিক সকল পক্ষকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। 2023 সালের এপ্রিল মাসে সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF এর মধ্যে সংঘর্ষ শুরু হলে দেশটিতে ভয়াবহ গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। জাতিসংঘের তথ্য অনুযায়ী এ পর্যন্ত সংঘাতে 20,000-এর বেশি মানুষ নিহত, 33,000 আহত হয়েছে এবং প্রায় 1 কোটি 20 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বর্তমানে 2 কোটি 56 লাখের বেশি সুদানি নাগরিক মারাত্মক খাদ্য সংকটে ভুগছেন।